গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা, আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপর তো আমি একদম চা নিয়ে বসে পড়েছি। চা খেয়ে আমি চলে গেছিলাম ফুল তুলতে। ফুল তুলে ঠাকুর ঘরে রেখে দিয়ে এসে আমি চলে গেছিলাম ঘরে, একদম বিছানা গুছিয়ে আমি ঝাড় দিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। তো বাসন ধুয়ে দিয়ে গেছে, তার জন্য আমি গুছিয়ে নিচ্ছিলাম, সবজি কাটতে বসবো। ওই যে আমি সবজি কাটতে বসে পড়েছি। তো সকালে আজকে জল ঢালা ভাত আছে, আমরা জল ঢালা ভাত খাবো, অশ্মিকে মুড়ি দেবো। তো দুপুরের সবজি কেটে নিচ্ছি, দেখা যাক আজকে কি রান্না হয়। এদিকে অশ্মি পড়তে বসে পড়েছে, ওরও খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। তো আমি আগে জলটা ভরে নেব, জলটা ভরে ফ্রিজে রেখে অশ্মিকে আমি খেতে দেবো, কারণ না হলে এগুলো ঠান্ডা না হলে ঠান্ডা জল কেউ খেতে পারবে না। তার জন্য ভাবলাম আগে এই কাজটা করে নিই, তারপর ওকে খেতে দেবো। তারপরে ওকে আমি শসা, মুড়ি আর আলু ভাজা খেতে দিয়ে দিয়েছি। তারপর এদিকে আমি নিজেও খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ডিমের অমলেট করে আজকে তরকারি করব, আর পটল ঝাল দেওয়া আর পোস্ত, ওই যে যাই হোক।
সবাইকে দেখছি নতুন কিছু ট্রাই করতে, তো আমিও চলে এসেছি ছাদ আর রোদ। তো আমিও দেখি আমার আজকে অমলেট হয় কি না। আমি এটাতে কতটা অমলেট করতে পারবো জানি না, তবে আমি যদি এখানে 10 মিনিট থাকি আমি অমলেট হবো এটুকু শিওর। তো আমি ট্রাই করতে যখন এসেছি এটা ট্রাই করব। তো আমি এটা পেতে দিয়ে যাব, তারপর আমি তেল দেবো আর ডিমটা নিয়ে আসবো। আজকে আমি পোচ হোক, অমলেট হোক, পাঁপড় ভাজা হোক, যেটাই হোক, এটা আমি আজকে দেখবো আর খাবো আর টেস্ট করে তোমাদেরও জানাবো। তো চলো এটা আমি আগে গরম হতে দিই, তারপর তেল, তারপর ডিম দেওয়া হবে। তো এটা পেতে দিই।
ছাদে পেতে দিয়ে এসে এদিকে আমার ডিমের তরকারিটাও হয়ে গেছিলো। এদিকে আমি বাসন ছিল সকালের জলখাবার খাওয়ার পর ওই বাসনগুলোও ধুয়ে নিচ্ছিলাম। জলও চলে এসেছিলো, আমি জল তুলে নেব।
একদম স্নান সেরে চলে এসেছি, এখন যাব ঠাকুর পুজো দিতে। আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা বসাবো। তো ঠাকুর পুজো দিয়ে আসি, দিয়ে এসে ভাতটা বসাবো। তো চলো এখন যাওয়া যাক। তো আমি এখানে ডিমের অমলেট কি ডিমের পোচ জানি না, না পাঁপড় ভাজা কি হবে, তার জন্য আমি এটা রোদে দিয়ে গেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। তারপরে আমি এখন তেলটা দিয়েছি। আর আমি বেশি টেস্ট করার জন্য এখানে বিট লবণ, গোলমরিচ আর এমনি লবণ নিয়ে এসেছি। তো দেখা যাক। তেল আর ডিম একদিকে হয়ে গেছে। এর প্রতি গোলমরিচটা দিয়ে দিই, যদি অমলেট বা পাঁপড় ভাজা যাই হোক খেতে টেস্ট লাগবে।
তো হোক, আমরা আসি, পরে এটা নেড়ে দিয়ে যাবো এসে। তো আমি এটা রেখে এখন নিচে যাচ্ছি, আধ ঘন্টা পর এসে দেখবো এর অবস্থা কি, পাঁপড় হলো না অমলেট হলো না পোচ হলো। তো চলো,
একদম ঠাকুর দেওয়া হয়ে গেছে, তারপর ভাত বসিয়েও দিয়েছি। উপরে গেছিলাম ডিমটাকে ফাটিয়ে দিয়ে আসতে, তো আধ ঘন্টা পর আবার যাব। তো এখন আমি নুন চিনি শরবতটা খাবো, তারপর ভাত নামাবো। তো চলো, তারপরে আবার দেখা হচ্ছে। একদম দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকে আলু উচ্ছে ভাতে আর পটল সর্ষে পোস্ত দিয়ে ঝাল দেওয়া আর ডিমের অমলেট করে তরকারি, আর আমের চাটনি আগের দিনেরই ছিল, আর লেবু। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর একদম খেতে বসে পড়েছি। তো খেতে বসলে কি হবে, মন পড়ে তো আছে ছাদের দিকে, কখন গিয়ে ডিমটা দেখবো, ডিমটার কি অবস্থা। ওই দেখো ছাদেও চলে এসেছি খাওয়া দাওয়া সেরে। তো আমি আধ ঘন্টা পর আসিনি, আমি 2 ঘন্টা পর এসেছি। তো দেখবো 2 ঘন্টা পর আমার ডিমটার কি অবস্থা। ওই দেখো, তোমরাও দেখো ডিমটার অবস্থা। কি মনে হচ্ছে? মনে হচ্ছে কি অমলেটটা হয়ে গেছে, তাই তো? না বন্ধুরা, সত্যিই এটা সম্ভব না, কারণ আমি আজকে করে দেখলাম এটা কোনোভাবেই সম্ভব না। সূর্যের তাতে কখনো ডিমের পোচ, ডিমের অমলেট কি পাঁপড় ভাজা কোনো কিছুই হবে না। এই সবাই যে দেখাচ্ছে যে মাছ ভাজা করছে, এই যে অমলেট করছে, এসব একদম ফালতু। কারণ আজকে আমি নিজে করে বুঝতে পেরেছি। আমি ডিমটাকে যেভাবে দিয়ে এসেছি ডিমটা সেরকম অবস্থাতেই ছিল, এর কোনো পরিবর্তন হয়নি, কোনো রকম কিছু না। আমি এটাকে নিচেই নিয়ে এসেছিলাম, নিচেই নিয়ে এসে ইন্ডাকশানে এটাকে আমি একটু গরম করেছি, তারপরে আবার আমি ওপরে নিয়ে গেছি, ওপরে নিয়ে গিয়ে এটাকে আমি রেখে দিয়েছি ওই জায়গাতেই। তারপর তোমরা সবাই দেখছো যে হ্যাঁ ডিমের পোচটা হয়েছে। তো এটা কোনোভাবেই সম্ভব না, কেউ এটা করো না, ফালতু ফালতু খাবারটা নষ্ট, ডিমটা নষ্ট, তাই এটা কেউ করো না।
একদম খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক বেজে গেছে, তো এখন একটু রেস্ট নেব, তারপর আবার ইভিনিংয়ে দেখা হবে। তো চলো, গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে কিছু কাজ ছিল সেগুলোও করা হয়ে গেছে। এখন রোজকার মতন আজকেও চা বসিয়েছি, তো চা নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একদম চা নিয়ে চলে এসেছি, অশ্মিও চা খাবে, আমিও চা খাবো। অশ্মি চা খেয়ে পড়তে বসবে, তো আমরা চা খাই, চা খেয়ে অশ্মিকে পড়তে বসাই, তারপরে আবার যা করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বললামই তো অশ্মি পড়তে বসে পড়েছিল, তারপর ওকে আমি ডেকে টিফিন দিয়ে দিয়েছিলাম, আমিও একটু টিফিন করে নিয়েছিলাম।
একদম স্নান সেরে ভাত খেতে বসে পড়েছি, কারণ প্রচণ্ড গরম, তাই স্নান করে নিয়েছি। তো এখন জল ঢালা ভাত খাবো। জল ঢালা ভাতের জন্য আলু চচ্চড়ি করেছি, আর ছাতু মেখেছি, আর এখানে পেঁয়াজ দিয়ে ভুজিয়া দিয়ে, মানে চানাচুর ভুজিয়া যাই হোক মেখেছি। আর দুপুরের তরকারি তো আছেই। তো জল ঢালা ভাতে আলু চচ্চড়ি খাবো। তো চলো খাওয়া দাওয়া সারি, তারপর আবার তোমাদের সামনে আসবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, এখন বাজে 11টা। তো সবাই শুতে চলে গেছে, আমিও শুতে চলে যাব দেরি না করে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। তবে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিওই তোমাদের সাথে আবার দেখা হবে। তো গুড নাইট।